জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। 100 ভাগ কমপ্লায়েন্স রপ্তানিমুখী নূর গ্রুপ এর গার্মেন্টস শাখার সুইং সেকশনে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতনে বেশ কিছু সংখ্যক অপারেটর নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণকে প্রয়োজনীয় কাগজপত্র সহ অতি সত্বর নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হলো। পদের নাম ফ্যাডলক, ওভারলক এবং প্লেন মেশিন অপারেটর, কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা। পদ সংখ্যা 200 জন। ফিনিশিং আয়রনম্যান, কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা, 50 জন। কোয়ালিটি সুপারভাইজার ফিনিশিং, কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা, 10 জন। কোয়ালিটি সুপারভাইজার সুইং, কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা, 10 জন। সুপারভাইজার প্যাকিং, অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর, 10 জন। সুপারভাইজার ফোল্ডিং, কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা, 10 জন। লাইন চিফ সুইং, কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা, 10 জন। আকর্ষণীয় সুবিধাসমূহ: হাজিরা বোনাস প্রদান করা হয়, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়, চাকরির বয়স কমপক্ষে 3 মাস হলেই দুই ঈদে বোনাস প্রদান করা হয়, প্রতি বছরে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হয়, প্রতি মাসে 7 কর্মদিবসের মধ্যে বেতন প্লাস ওভারটাইম একসাথে প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা: নূর গ্রুপ, প্রশাসন বিভাগ, হরতকিতলা, চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। মোবাইল নম্বর 01730669933। ফ্যাক্টরির অবস্থান চন্দ্রা ত্রিমোড় থেকে 30 গজ সামনে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পশ্চিম পাশে সীমান্ত সিএনজি পাম্পের বিপরীত সাইডে অবস্থিত।